ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
চক্রবর্তী কাল অসুস্থ হয়ে যায়, তুমি দেখতে গেছিলে, সেটাকেও একটা রাজনৈতিক রং দেওয়া হচ্ছে যে তোমার এই যে তোমার ঘটনা, সেটা থেকে আর কি মোড় ঘোরানোর জন্য এই জিনিসটা ক্রিয়েট করা একটা দলের, মানে এটা এটা বলা হচ্ছে, এটা কি বলবে তুমি এটা?
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে কী হয়েছে শুনি শুনি আমি জানি না। হ্যাঁ, সকালবেলা মিঠুন অসুস্থ হয়ে গেলো আমার মোড় ঘোরানোর জন্য।
হ্যাঁ, এটা এবং মানে সহমর্মিতা কোথাও গিয়ে চলে যাচ্ছে।
আমার বক্তব্য হচ্ছে, যেই দিন আমি দাঁড়িয়েছিলাম, আর আমি যদি কালকে দিন অবধি যদি ধরি, 2014-র প্রথম দিন রাজনীতি, আর কালকে দিন 9 তারিখ ছিল না 8 তারিখ ছিল, কালকে 10 তারিখ ছিল, 10 ছিল, 10 তারিখ অবধি আমি যখন প্রথম দাঁড়িয়েছিলাম, প্রথম দিন সন্তোষ রানার বাড়িতে গিয়েছিলাম, আশীর্বাদ নিতে গিয়েছিলাম, কোনো প্রতিদ্বন্দ্বী করতে যাইনি। এবং আমার মনে হয় কি মিঠুনদা আমার বাবারই মতো, এবং মিঠুনদা যেই দলে থাকুক না কেন, আমি মিঠুনদার জন্য আমার দলের সাথে লড়াই করেছি, এইটা তো অস্বীকার কেউ করতে পারবে না। এবং ঘটনা চক্করে দুর্ভাগ্যজনক কালকেই মিঠুনদার শরীরটা খারাপ হলো। তো এইটা আমি দুটো মিটিং করার পর 3 নম্বর মিটিংটা ওইটা কেন হলো, সেইটা মিটিং যদি কালকে নাও হতো, আমি কিন্তু মিঠুনদার কাছে ওই সময় থাকতাম। আমার কাছে কর্তব্য একটা আলাদা জিনিস, আর একটা রাজনীতি একটা আলাদা জিনিস। আমার 10 বছরের কর্তব্যের মধ্যে আমার দল কোনোদিন আমার মাঝখানে আসেনি। যেই দিন আসবে দলও জানে দেব কি বলবে, এবং বাংলাও জানে দেব বলতে পারে, তুল্য তুল্য ঝোলাও চলল ভোলা, এই সাহসটা দেবের আছে।